আজকে আমি চলে এসেছি বিশ্বের সবচেয়ে বড় কচুরিপানার মধ্যে। এখান থেকে কিভাবে বেঁচে ফিরতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এখান থেকে বেঁচে ফেরা খুবই কঠিন। দেখুন এই কচুরিপানা খুবই বিপজ্জনক, এখানে আপনি যত থাকবেন ততই কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন।
এই কচুরিপানার বিল খুবই ভয়ঙ্কর। এখান থেকে যদি আপনি সতর্কতা না নিয়ে সামনের দিকে না গান, তাহলে আপনার জীবনের ঝুঁকি রয়েছে। সেজন্য সতর্ক থেকে আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা এই কচুরিপানায় আজকে আটকে গেছি, তবে এখান থেকে অবশ্যই আমাদেরকে সার্ভাইভ করে একটা শুকনো জায়গা খুঁজতে হবে।
দেখুন কিভাবে গায়ের সঙ্গে পেঁচে গেছে। ও, তবে আমাকে সাঁতার কেটে খুব সতর্কতা অবলম্বন করে এখান থেকে বেঁচে ফিরতে হবে। স্বস্তি পেলাম। আপনারা বাসায় এটা ট্রাই করবেন না, তাহলে মৃত্যুর ঝুঁকি আছে, সতর্ক থাকবেন। আমি খুবই ক্লান্ত, আমার এখন কিছু খাবারের প্রয়োজন, সেজন্য আমাকে খাবার খুঁজতে হবে।
এই কচুরিপানা থেকে আসলে সহজে বেঁচে ফেরা খুবই কঠিন, তবে আপনাদেরকে দেখালাম কিভাবে এখান থেকে ফিরতে হয়।
দেখুন দেখুন, এটা হচ্ছে থোড়, তবে এর ভিতরের অংশটা খাওয়া যায়, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে খেতে হয়। এটা খুবই পুষ্টিকর, আদিম যুগের মানুষ এগুলো খেয়েই বেঁচে থাকতো। তবে এখানে যেহেতু কিছু নেই, আমাকে এটা খেয়েই বাঁচতে হবে। খুবই জঘন্য, তারপরেও আমাকে বাঁচতে হলে এটা খেতে হবে। চলুন যা যাক। সন্ধ্যা নেমে গেছে দ্রুত, সেজন্য আমাকে থাকার জন্য জায়গা খুঁজতে হবে এবং এ পোশাক আমাকে চেঞ্জ করতে হবে, না হলে এটার থেকে আমার রোগ হতে পারে। চলুন সামনের দিকে যাওয়া যাক।